বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি এখানে আছি টাঙ্গাইল দেলদুয়ার আটিয়ার গ্রামে। এই গ্রামে একটা বৃদ্ধাশ্রম তৈরি করে দিয়েছেন অত্র এলাকার জনৈক জনাব মাজাহারুল ইসলাম অনু। ইনি এই আটিয়াতে অত্যন্ত নান্দনিক এবং প্রাকৃতিক পরিবেশে এই বৃদ্ধাশ্রমটা তৈরি করে দিয়েছেন পাঁচ একর জায়গার মধ্যে। এখানে জীবনের শেষ প্রান্তে যারা জীবন সংগ্রাম করে জীবন চালিয়েছেন, কিছু লোক আছে, কিছু মানুষ আছে যারা জীবনের শেষ প্রান্তে এসে কারো দ্বারা ছেলে সন্তান, কারো না কারো দ্বারা তারা লাঞ্ছিত হয়ে এবং তাদের দ্বারা অপমানিত হয়ে যে জায়গাটায় স্থান নিয়ে থাকেন সেটাই বৃদ্ধাশ্রম। বৃদ্ধ বয়সের বিভিন্ন মানুষ বিভিন্ন মানসিক যন্ত্রণা, পারিবারিক, সামাজিক, সাংসারিক এই সমস্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার পরে একটা সময় পরিবারের আপনজনরা এই বৃদ্ধ বয়স্ক লোকদের একটা বোঝা মনে করেন। সেই বোঝার কারণেই বিভিন্ন সময় এই বৃদ্ধ বৃদ্ধ লোক লোকদেরকে বোঝা মনে করে তাদেরকে বিতাড়িত করে দেন অনেকে বাবা মার সন্তানেরা। সেই সন্তান তাদের উচ্চবিলাসীর কারণে তাদের বাবা মা তাদেরকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিয়ে তাদের সাধারণ জীবনযাপন তারা করেন। এখানে আরেকটা বিষয় উল্লেখ করা যেতে পারে যে আমরা কোত্থেকে আসছি, আমাদের বাবা মা এত সুন্দরভাবে কষ্ট করে মানুষ গড়ান এবং একটা সময় এসে আমরা সেই বাবা মাকে বলে যাই, যে বাবা মা তাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদের মানুষ বানিয়ে বানান। এমত অবস্থায় এই সন্তানেরা বাবা মাকে বৃদ্ধ সময় একটা সময়ে তাদের সংসারে বোঝা মনে করে সংস্কার থেকে তাদের সাথে কথা বলবো, সেই সচিত্র প্রতিবেদন আমি দেখানোর চেষ্টা করছি।
বিতাড়িত করে দেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি? বসেন। আচ্ছা আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থান বাড়ি হইল গিয়া ময়মনসিংহ গারো বাজার আছে না, গারো বাজারের পূব সাইডে।
হ্যাঁ, ময়মনসিংহ গারো বাজার, ওই জায়গায়। আচ্ছা, এখানে কতদিন যাবত আছেন?
আমি ওই দিকে স্বাধীনের পরে আই পড়ছিলাম।
হুম।
আমার মা মরে গেলে বাপে নিয়ে এখন।